বর্ধমান পৌরসভার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রাস্তায় খানাখন্দে ভরা টানা বর্ষণে সেই রাস্তায় জল জমা হয়ে যায়, আর সেই জলে জাল ফেলে মাছ ধরে প্রতিবাদ জানালো কংগ্রেস। বর্ধমানের বুধবার মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যাওয়ার রাস্তার বেহাল অবস্থা, খানাখন্দে ভরা এই বর্ষার সেখানে জল থই থই অবস্থা। সেই জলে জাল ফেলে মাছ ধরে প্রতিবাদ জানালো কংগ্রেস। এদিন কংগ্রেসের শ্রমিক সংগঠনের জেলা সভাপতি গৌরব সামাদ্দারের নেতৃত্বে কংগ্রেস কর্মীরা কয়েকটি মাঝ রাস্তায় জল ফেলে জাল দিয়ে তুলে প্রতীকী প্রতিবাদ জানায়। তাদের এই ওয়ার্ডের কাউন্সিলরের ঝামেলার কারণে এখনো উন্নয়ন হয় না, অথচ শহরের গুরুত্বপূর্ণ রাস্তা দিয়ে প্রতিদিন শয়ে শয়ে রোগী ভর্তি হচ্ছে, তাদের আত্মীয় পরিজন আসছে, অথচ এই রাস্তার জল দাঁড়িয়ে রয়েছে।
রাস্তার মধ্যে মাছ ধরা হলো কারণ রাস্তায় মাছ চলে এসছে। বর্ধমান পৌরসভার পৌর এলাকায় 35টা ওয়ার্ডের সমস্ত জায়গায় আজকে রাস্তাগুলো পুকুরে পরিণত হয়েছে। সেই পুকুরে মাছ আজকে তাদের পুকুরগুলো সব ভরাট করে ফেলেছে তৃণমূলের লোকেরা। তো সেই মাছগুলো কোথায় যাবে? দেখলো এখন আমাদের সাবস্টিটিউট ব্যবস্থা কোনটা? এই রাস্তা। কেন? রাস্তার মধ্যে জল জমে পুকুর হয়ে গেছে, তো সেই পুকুরে মাছগুলো চলে এসছে এখন তাদের পুকুর ভেবে এখন। তো এটাই বর্ধমান পৌরসভার উন্নয়নের যে জল, সেই জল আজকে আমার মনে হচ্ছে যে বর্ধমান পৌরসভার 35টা ওয়ার্ডে অলিখিত টেন্ডার দিয়েছে যে মাছ চাষ করা হয়। এখন এই রাস্তা দিয়ে মানুষজন যাওয়া আসার উপযোগ্য এই রাস্তা হতে পারে না। এই রাস্তায় মাছ চাষ করা কোনো কিছু সম্ভব না। তো সেই জন্যই আজকে আমরা এখানে মাছ ধরতে এসেছি, এত মাছ হয়ে গেছে এখানে। চরম চরম দুর্বিষহ অবস্থা। যেই শহরে মেডিকেল কলেজের সামনে, যেই শহরে মেডিকেল কলেজ হসপিটালের সামনে, যেখান থেকে এমার্জেন্সি রুগীরা যাচ্ছে, যেখানে ছাত্রাবাস আছে, যেখানে পোস্টমর্টম হচ্ছে, এই সমস্তটা হাই অ্যালার্ট, হাই এমার্জেন্সি রাস্তার যদি এই অবস্থা হয়, ডিএম অফিসের সামনে যদি ওই অবস্থা হয়, তাহলে আপনি ভাবুন গোটা 35টা ওয়ার্ডের কী হাল হয়ে আছে এই মুহূর্তে। পৌরসভার চেয়ারম্যান কাজ করবেন না, ওনারা ঠিক ওনাদেরকে আপনারা দিন যে কোথাও অবৈধ বিল্ডিং হচ্ছে, দেখুন বর্ধমান শহরে অবৈধ বিল্ডিংয়ে ছেয়ে গেছে, তখন তারা সক্রিয়, বিল্ডিংয়ের টাকা আনতে গেলে তারা সক্রিয়, কিন্তু মানুষকে পৌর পরিষেবা দিতে তারা নিষ্ক্রিয়। কারণ এখানে পয়সা নেই, মানুষকে পৌর পরিষেবা দিতে বঞ্চিত। এই অপদার্থ পৌরসভার বোর্ডের আমরা ইমিডিয়েট পদত্যাগ চাইছি সবাইকার। কাউন্সিলরের সঙ্গে চেয়ারম্যানের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা বহুবার দেখেছি, চেয়ারম্যানের সঙ্গে কাউন্সিলরের কথা নেই, তাই তাদের গোষ্ঠীদ্বন্দ্বের ফল আজকে এই রাস্তার এই অবস্থা। এরা বলছে উন্নয়ন, উন্নয়ন বলে কিছু নেই, এই তার উন্নয়নের অবস্থা। এই নিয়ে বর্ধমানবাসীকে ভুগতে হচ্ছে। আজকে বাচ্চা ছেলেরা বাসে করে, টোটো করে, পুলকারে করে যায়, প্রতিটা মানুষের লাইফ রিস্ক এখানে। হেলদোল নেই পৌরসভার চেয়ারম্যানের। খানাখন্দ কোমর সমান গর্ত, হাঁটু সমান গর্ত মানা যায়, কোমর সমান গর্ত, মানুষ ডুবে যাবে এখানে। এই যে স্কুল বাস যাচ্ছে, সামনের চাকা ডুবে যাচ্ছে, যদি পাল্টে বাচ্চা ছেলেগুলোর কি হবে? কে দায়িত্ব নেবে এই বাচ্চা ছেলেগুলোর? চেয়ারম্যান নেবে?
তার বাড়ির সামনে পেপার ব্লক দিয়ে রাস্তা করা হয়েছে। আমি আপনার চ্যানেলের সামনে একটা জিনিস দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, শিডিউল ওয়াইজ কাজ হচ্ছে না বর্ধমান পৌরসভাতে। অমৃত প্রকল্পে যে শিডিউল আছে যে বর্ধমান শহরে পিচের রাস্তা করতে হবে, সেই পিচের রাস্তাকে নাকচ করে সব পেপার ব্লক করা হচ্ছে এবং মুসলিম ও কিছু চেনা পরিচিতদের বেনিফিট দেওয়া হচ্ছে। এই সময় নোংরাই বর্ধমান পৌরসভায় হচ্ছে, কিন্তু বেসিক নিড এই রাস্তা, জল, সে সমস্ত দিক থেকে বঞ্চিত রেখেছে বর্ধমানের বাসিন্দাদের। ইমিডিয়েট সলিউশন, 24 ঘন্টার মধ্যে ওই চেয়ারটা ছেড়ে চেয়ারম্যানকে এখানে আসতে হবে। নতুন গাড়ি কিনছে, জেসিবি কিনেছে, জেসিবি কিনে চারটে ফুলমালা দিয়ে উদ্বোধন করছে। এই রাস্তায় আসতে হবে, ঘাট ধরে নিয়ে আসবো সবাইকে এখানে। আমরা মাছ চলে এসছে এখানে, মাছ চলে এসে মাছ ধরলাম। এখানে অলিখিত টেন্ডার হচ্ছে। ওই ভাই এক টোটো চালক বললো, এক টোটো চালক বলছে মেলা হচ্ছে, মেলা। কিন্তু এই হচ্ছে আমরা জলের মেলা, মাছের মেলা, আমরা এসেছি মাছের মেলা এসেছি আমরা। গৌরব সমতা, পূর্ব বর্ধমান জেলা আইনটির সভাপতি।
তিনি জানিয়েছেন, পৌরসভা বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট হচ্ছে, তাই পুকুরের মাছ এখনও এ জলে আসছে। এদিন তারা এই আন্দোলনে পোস্টার হাতে নিয়ে বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের পদত্যাগের দাবি জানিয়েছেন। Bureau report, Memari update.